আজকে তরকারির রংটা এত সুন্দর আসছে, দেখেই মনে হচ্ছে যে গপাগপ ভাত খেয়ে ফেলি। আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো বাজার থেকে তাজা তাজা পাঁচমিশালি মাছ আনছে, এর ভিতরে ছিল অনেকগুলো কাইক্কা মাছ। তো এই যে লম্বা ঠোঁটওয়ালা যে মাছগুলো দেখছেন, এগুলো হচ্ছে কাইক্কা মাছ। তো আমাদের মুন্সিগঞ্জের আঞ্চলিক ভাষায় এগুলোকে কাইক্কা মাছই বলে। তো আজকে হচ্ছে এই কাইক্কা মাছগুলোকে আমি রান্না করব আলু দিয়ে। তো মাছগুলোকে কেটে ধুয়ে একবারে পরিষ্কার করে তারপরে আসতেছি। তো মাছ একদম কেটে ধুয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এখন হচ্ছে একটু ভেজে নিচ্ছি। তো তারপর হচ্ছে এগুলো আলু দিয়ে কষিয়ে রান্না করব। তো সাধারণত এই পাঁচমিশালি মাছ আমরা না ভেজেই রান্না করি, কিন্তু কাইকা মাছটা আমার কাছে মনে হলো যে যদি একটু আলু দিয়ে ভেজে তারপরে রান্না করি মজা হবে। তো আর আলুর তরকারি আমি সব সময় রান্নার সব আগে আলুকে আমি সব সময় ভেজে নেই হালকা, না হয় আলুর যে একটা গন্ধ আছে ওটা আমার কাছে ভালো লাগে না। তো যাই হোক, ভেজে রান্না করলে আলুর তরকারিটা খেতে খুব মজা লাগে। আর তার সাথে আমি বাচ্চার জন্য এক পিস আয়ের মাছ দিয়ে দিয়েছি, ওর জন্য আর আলাদা করে রান্না করব না তাই। তো এই তো আলুগুলো আমার ভাজা হয়ে যাওয়ার পরে, মাছ ভাজা হয়ে যাওয়ার পরে রান্নার মশলা কষিয়ে নিচ্ছি। এখানে রান্নার রেগুলার মশলা হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আদা রসুন বাটা, পেঁয়াজ দিয়ে সামান্য পানি দিয়ে লবণ দিয়ে খুব সুন্দর করে মশলা কষিয়ে নিচ্ছি। তো মশলা কষানো হয়ে যাওয়ার পরে যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো কড়াই থেকে ঢেলে দিয়ে দিলাম মশলার ভিতরে। এখানে কিছু তেল ছিল সাথে, সেই তেলটাও দিয়ে দিলাম। আলুর তরকারি রান্নার সময় একটু তেল বেশি দিলে খেতে কিন্তু খুব বেশি মজা লাগে। আর এই তরকারির রঙটা একদম মাংস রান্না করলে যেরকম হয় ঠিক তেমন হবে, স্বাদটাও কিন্তু তেরকমই হবে। তো ঝোলের পানি দিয়ে দিলাম। আমার রান্নাগুলো একেবারে সাধারণ, অসাধারণ কোনো কিছুই না, একদম বাসা বাড়িতে আমরা সবাই যেভাবে রান্না করে খেয়ে থাকি তেমনই। তো রেগুলার ব্লগের ভিডিওগুলো সাধারণত এমনই হয়ে থাকে। তো যাই হোক, ভাজা মাছগুলো আমি দিয়ে দিলাম ঝোলের পানিটা ফুটে আসার পরে। তো এখন খুব সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। ইদানিং আমি ভিডিও বানাতে সময় পাচ্ছি না, আর কি করব, ভিডিও ভাইরালও হচ্ছে না, চ্যানেলটা সামনের দিকে এগিয়েও যাচ্ছে না। তো যে কারণে আর কি আশা হারিয়ে ফেলি মাঝে মাঝে। তো যাই হোক, এখন এই পর্যায়ে লবণ চেক করে নিয়ে তারপরে হচ্ছে আমি ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। আজকে আমার শাক বাটা নাই, শাক বাটা শেষ হয়ে গেছে, যে কারণে হচ্ছে ভাজা জিরার গুঁড়ো দিলাম। তো এই তো রান্না শেষ। তো কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই।